বন্ধুরা, তোমরা কি জানো এমন কিছু সাধারণ খাবার আছে যা প্রতিদিন একটু খেলেই বড় বড় ওষুধের দরকার পড়ে না? শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা জানব এমনই এক অলৌকিক খাবারের নাম। হ্যাঁ বন্ধুরা, খাবারটি অন্য কোনো খাবার নয়, সেটা হলো কাঁচা ছোলা নিয়ে। কি বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিবাসাল্লাম? তিনি বলেছেন, তোমরা তোমাদের অসুস্থতা এমন জিনিস দিয়ে চিকিৎসা করো যা হালাল ও পবিত্র। আর ছোলা ঠিক তেমনই পবিত্র, সহজলভ্য এবং উপকারী। তাহলে চলো শুরু করি আজকের কুইজ, যেখানে জানব কাঁচা ছোলার কিছু বিস্ময়কর গুণ। প্রশ্ন এক। প্রশ্নের আগের কিছু কথা বলি। কাঁচা ছোলা হল এমন একটি প্রাকৃতিক প্রোটিন বোমা যা দেহ গঠনে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন সকালে ভেজানো ছোলা খাওয়া শরীরের পেশি শক্তি বাড়ায়। এটি বিশেষ করে গরিবের প্রাকৃতিক জিম ফুড বলা হয়। প্রশ্ন, কাঁচা ছোলায় কি বেশি পরিমাণে থাকে? A calcium, B protein, C শর্করা, ডি ভিটামিন টে। এখন আপনার হাতে পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর বি প্রোটিন। উত্তর ব্যাখ্যা। হ্যাঁ বন্ধু, ছোলা হচ্ছে একটি উচ্চ প্রোটিনযুক্ত খাবার যা মাংসপেশি গঠনে সাহায্য করে, দুর্বলতা কমায় এবং শরীরকে শক্তিশালী করে তোলে।